সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হরিহরপাড়া সিপিআইএমের এরিয়া কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল করা হলো। বুধবার বিকেল চারটে নাগাদ হরিহরপাড়া গোটা বাজার এলাকায় বিক্ষোভ মিছিল করেন সিপিএমের নেতাকর্মীরা।
সিপিআইএম লড়ছে, শান্তিপূর্ণ আইন অমান্যের উপরে লাঠিচার্জ করা হলো কার স্বার্থে? রাজ্যের গোটা রাজ্য জুড়ে পুলিশ মমতা পুলিশের বিরুদ্ধে অবিলম্বে যারা যারা খুনের তার মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কমরেড আনারুল হককে নিঃসংশয় খুন করা হলো কার স্বার্থে? রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। আনারুলকে খুন করা হলো কার স্বার্থে? রাজ্যের পুলিশ মন্ত্রী জবাব দাও। এখন পর্যন্ত আনারুলের খুনিদের গ্রেপ্তার করা হয়নি, কার স্বার্থে? রাজ্যের পুলিশ মন্ত্রী।
আমাদের আজকে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল গতকালকে তিনটি গণসংগঠনের ডাকে, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরের ডাকে আইন অমান্য ছিল Berhampore শহরে এবং সেখানে বিশাল জমায়েত ছিল এবং আইন অমান্য করতে যাওয়ার সময়ে আমাদের যারা গণসংগঠনের যারা সমস্ত নেতৃত্ব এবং কর্মীরা ছিল তাদের উপরে পুলিশ লাঠিচার্জ করে, টিয়ার গ্যাস দেয়, ফাটায়, অনেক কমরেড আহত হয়, হাসপাতালে ভর্তি হয়েছে, একজন মারা গিয়েছে, আনারুল ইসলাম, ডোমকলে বাড়ি। ফলে আমরা এর প্রতিবাদে পুলিশকে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে মারা গেল, পুলিশ যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আর অন্যায় করে আমাদের পনেরো জনকে অ্যারেস্ট করেছে তাদের মুক্তি দিতে হবে এবং সন্দেশখালিতে অন্যায় করে নিরাপদ সর্দারকে, যে প্রাক্তন বিধায়ক ক্ষেতমজুরের নেতা, তাকে গ্রেপ্তার করেছে, তাকে মুক্তি দিতে হবে নিঃশর্তভাবে। এই দাবি নিয়ে আমরা গোটা Murshidabad জেলায় আজকে প্রত্যেকটা জায়গায় এই বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.